ভীমরুল পেয়ারা বাগান বরিশালের বানারীপাড়া উপজেলার ভীমরুল গ্রামে অবস্থিত। এটি এশিয়ার সর্ববৃহৎ পেয়ারা বাগান এবং এখানকার মূল আকর্ষণ হলো নদীপথে যাত্রা। এখানে যেতে হলে প্রথমে আপনাদের ভাড়া করে নিতে হবে নৌকা অথবা ট্রলার। যেহেতু পুরো এলাকাটাই পানি বেষ্টিত, তাই এখানটা উপভোগ করতে হবে নৌকা থেকে। বন্ধু বান্ধবদের সাথে নিয়ে আজকে আমাদের যাত্রা। সবুজ গাছ, ছোট পথের নদী আর মনোরম বাতাস, সব মিলিয়ে নদীপথেই আপনার মন ভরে যাবে। এই দুই নদীর ধারে রয়েছে সারি সারি পেয়ারা গাছ আর আমড়া গাছ। গাছগুলো অনেকটাই পানির মধ্যে, ফলে নৌকা দিয়ে গাছের নিচ পর্যন্ত যাওয়া যায়। মৌসুমে থাকে গাছ ভর্তি কাঁচা ও পাকা পেয়ারা। এই ভীমরুলের মূল আরেকটি আকর্ষণ হলো এর ভাসমান বাজার। যেখানে সাধারণ বাজার বসে মাঠে এবং ঘাটে, সেখানে এই বাজার বসে পুরোটাই পানির উপরে। এখানে ভাসমান এক একটি নৌকায় হলো এক একটি দোকান। নৌকা করে কৃষকরা তাদের পণ্য নিয়ে আসেন এখানে, আর ক্রেতারাও নৌকা করে ঘুরে ঘুরে পছন্দ মতো তাদের জিনিস কিনে নেন। ভাসমান বাজার মানেই নদীর উপর নৌকা আর নৌকার মিলনেই পুরো বাজার।
পুরো বাজার বসে পানির উপর ভাসমান এইসব নৌকায়। জুলাই আগস্ট মাসের এই সময় এখানে উৎপাদন হয় প্রচুর পরিমাণে পেয়ারা আর আমড়া। এখানকার স্থানীয় লোকেরা এইসব পেয়ারা আর আমড়া বাগান থেকে সংগ্রহের পর তাদের নিজস্ব ডিঙ্গি নৌকা করে নিয়ে আসেন বাজারে এবং নৌকায় বসে হয় তাদের বেচাকেনার কার্যক্রম। সাধারণত এখান থেকে যারা এইসব ফল কিনে তারা বেশিরভাগই হয়ে থাকে পাইকারি বিক্রেতা। নৌকা থেকে ফল কেনার পর সেগুলোকে তোলা হয় বড় ট্রলারে, নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন জায়গায়, যেমন ঢাকা, খুলনা, রাজশাহী এইসব জায়গায়। যেখানে শহর এলাকায় এইসব পেয়ারার বাজার মূল্য কেজিতে সত্তর থেকে আশি টাকা, কিন্তু একই পেয়ারা এখানে পাবেন একশো টাকায় পাঁচ থেকে ছয় কেজি।